শুধুমাত্র NiD কার্ড হলেই কিন্তু নিতে পারতেছেন আমাদের কাছ থেকে ইনফিনিক্সের সমস্ত অফিসিয়াল ফোন কিস্তির সুবিধা ভাইয়া। শুধুমাত্র আপনার কাছে একটি NiD কার্ড হলেই নিতে পারতেছেন আমাদের কাছ থেকে 25,000 30,000 টাকার ফোন মাত্র 5,600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, এবং ক্যাশ টাকায় নিলে থাকতেছে ব্লেন্ডার, কেটলি, স্পিকার, মোবাইলের সাথে মোবাইল ফ্রির সুযোগ। এরকম দারুণ একটি স্মার্টফোন যেটার সঙ্গে রয়েছে 5000 এমএএইচ এর একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের কাছ থেকে এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় কিনেন ভিউয়ার্স, রয়েছে কিন্তু দারুণ একটি ব্লুটুথের স্পিকার, এখান থেকে রয়েছে ব্লেন্ডার এবং ফ্যান, তার সাথে ইলেকট্রিক কেটলি, মোবাইল, অসংখ্য অসংখ্য গিফটের অফার। এবং কিস্তিতে যারা নেবেন তাদের জন্য এরকম দারুণ একটি ট্রাভেলিং ব্যাগ কিন্তু আমরা সব কিস্তির মাধ্যমে নিলেই আমরা এটা ফ্রিতে দিয়ে দিচ্ছি।
কিস্তির মাধ্যমে নিলেও, আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকায় নিলে তো থাকতেছে blender, mobile, kettle, power bank, speaker, দারুণ দারুণ গিফটের অফার।
হিউজ গিফটের অফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স, টেকনো, আইটেলের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যাদের কাছে পর্যাপ্ত টাকা নাই কিন্তু ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কেন সুপার? কারণ হচ্ছে আপনারা কিন্তু ইনফিনিক্সের শপে যে টেকনো পান না, টেকনো শপে গিয়ে আইটেল পান না, আর এখানে একটি শপের মধ্যে তিন তিনটি ব্র্যান্ডের ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। নিজের NiD কার্ড, পরিবারের একজনের NiD কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে গ্যাজেট এন্ড গ্যালারি। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন আরিফ ভাইকে। ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন।
ভাইয়া আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসলে দেখতে পারবেন FS square নামে একটি মার্কেট, একেবারেই নতুন একটি মার্কেট, যেটা লিফটের 6, 607 নম্বর দোকান গ্যাজেট অ্যান্ড গ্যালারি, যেখানে আমি আরিফ ইনশাল্লাহ সব সময় আপনাদের পাশে রয়েছি। শুধুমাত্র আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড থাকলেই কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 4 মাস, 6 মাস, 9 মাসে কিস্তিতে ফোন নেওয়ার সুবিধা।
ওকে,
আজকে আমি যেই ফোনটা নিয়ে কথা বলবো শুরুতে, সেটা হচ্ছে ইনফিনিক্সের মার্কেটের সব থেকে চাহিদার সব থেকে শীর্ষে থাকা যে ডিভাইস, সেটা হচ্ছে নোট 50 সিরিজ, নোট 50 এবং নোট 50 প্রো। আপনারা যারা এই ফোনগুলো কেনার কথা ভাবতেছেন, শুধুমাত্র আপনার কাছে একটি NiD কার্ড, পরিবারের একজন NiD কার্ড, বিকাশ স্টেটমেন্ট আর হলেই কিন্তু নিতে পারবেন এইরকম দারুণ একটি স্মার্টফোন, যেটার সঙ্গে রয়েছে 5000 এমএএইচ এর একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি। এবং আমাদের কাছ থেকে এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় কিনেন ভিউয়ার্স, রয়েছে কিন্তু দারুণ একটি ব্লুটুথের স্পিকার, এখান থেকে রয়েছে ব্লেন্ডার এবং ফ্যান, তার সাথে ইলেকট্রিক কেটলি, মোবাইল, অসংখ্য অসংখ্য গিফটের অফার। তো যেটি কথা বলেছিলাম যে নোট 50 মাত্র 25,999 টাকার ফোনটি নিতে পারবেন আপনি 6,064 টাকা দিয়ে।
মাত্র 6064 টাকা দিলেই আপনার চমৎকার এই phone, AMOLED display, in display fingerprint, nano বেজেলের একটি ফোন, সাথে একটি পাওয়ার ব্যাংক সহ
এবং কিস্তিতে যারা নেবেন তাদের জন্য এরকম দারুণ একটি ট্রাভেলিং ব্যাগ কিন্তু আমরা সব কিস্তির মাধ্যমে নিলেই আমরা এটা ফ্রিতে দিয়ে দিচ্ছি।
কিস্তির মাধ্যমে নিলেও, আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকায় নিলে তো থাকতেছে blender, mobile, kettle, power bank, speaker, দারুণ দারুণ গিফটের অফার।
হিউজ গিফটের অফার। ওকে,
সো ভিউয়ার্স, এটা হচ্ছে নোট 50, যেই ফোনটার কিন্তু হচ্ছে নোট 50-র আরেকটি ভেরিয়েন্ট রয়েছে নোট 50 pro, যেটা হচ্ছে মাত্র 6700 টাকা ডাউন পেমেন্ট দিয়েই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
6700 টাকা দিয়ে নিতে পারবেন নোট 50 pro। একদম সেম অফারটাই কিন্তু আমরা এটার সঙ্গে রাখতেছি, যেমন আপনার জন্য এইরকম একটি ব্যাগ সম্পূর্ণ ফ্রি এবং ক্যাশ টাকায় নিলে তো দারুণ যে গিফটের অফারগুলো আপনাকে দেখিয়েই দিলাম।
হুম হুম,
নোট 50 এবং নোট 50 pro ক্ষেত্রে সেম অফারটাই আমরা রাখতেছি ভিউয়ার্স। এরপরে যারা আসলে আসলে গেমার, যারা আসলে গেমিং করতে পছন্দ করেন, মাত্র 7800 টাকা ডাউন পেমেন্ট দিবেন, gt 30 নিয়ে চলে যাবেন।
gt 30,
আপনার কাছে যদি এইরকম একটি ভোটার আইডি কার্ড থাকে তাহলেই নিতে পারবেন ভিউয়ার্স আমাদের কাছ থেকে infinix gt 30 মাত্র 7800 টাকা দিয়ে 30,999 টাকার ফোন। এবং তার সঙ্গে কিন্তু আমরা দিচ্ছি এইরকম একটি দারুণ একটি ব্যাগ কিন্তু সম্পূর্ণ ফ্রি, যারা কিস্তিতে নিবে তাদের জন্য।
হুম হুম,
এবং ক্যাশ টাকায় নিলে কিন্তু আমরা সেম অফারটা রাখবো, এরকম দারুণ একটি ব্লুটুথের স্পিকার অথবা kettle, power bank, rechargeable phone, আপনার যেটা পছন্দ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবে। ওকে, দুর্দান্ত।
সঙ্গে আরো 5টি গিফট কিন্তু থাকবেই।
এই ফোনের অনেক ফিচার আছে আসলে ভাইয়া, তো অনেক কিছু বলবে, তো
অনেক মডেল কিন্তু আসলে আমাদের জন্য অপেক্ষা করতেছে।
ট্রিগারও আছে এখানে। হ্যাঁ,
জাস্ট আমরা শুধু হচ্ছে মডেলগুলো আর ডাউন পেমেন্ট অ্যামাউন্ট, অফারগুলো জাস্ট বলে যাচ্ছি, কারণ ডিটেলস আসলে বলতে পারতেছি না, কারণ আজকে আমরা অনেক অনেক মডেল দেখবো ভিউয়ার্স।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ওকে, এরপরে কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ইনফিনিক্সের দারুণ একটি স্মার্টফোন, সেটা হচ্ছে infinix hot 60 pro plus, যেটা কিনা পুরো বাংলাদেশটা, এশিয়া না, পুরো ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ডিভাইসগুলোর মধ্যে একটি, যেটা কিনা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে নাম লেখানো যে ডিভাইসটা, যেটা হচ্ছে infinix hot 60 pro plus, যেটা 8 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, 5200 এমএএইচের ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, মাত্র 5424 টাকা হলেই কিন্তু নিতে পারবেন 8 100
Hot 60 pro plus 5424 টাকায় ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন।
ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন,
মানে ফোনটা নিয়ে বলতে পারবেন যে বন্ধু বান্ধবের সামনে যে ভাই এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নাম করছে স্লিমের দিক দিয়ে।
নাম লেখানো। ভাইয়া আমি আপনাকে একদম প্রুফ সহকারে দেখাই দিই ভাইয়া, এই দেখেন গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডার যেই ডিভাইসে, যেটা হচ্ছে infinix hot 60 pro plus, 8 128, 8 256, আপনি যেটাই আমাদের কাছ থেকে নেন এই অফারটা কিন্তু থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
যেমন এইখান থেকে একটি ব্যাগ, শুধুমাত্র আপনার কাছে একটি ভোটার আইডি কার্ড হলেই নিতে পারবেন এই ফোনটি।
হুম হুম, নিতে পারবে।
আচ্ছা, এই ছিল হচ্ছে infinix hot 60 pro plus.
চমৎকার। হ্যাঁ হ্যাঁ
আর আপনি কিন্তু আমাদের কাছ থেকে ভিউয়ার্স, আপনার যদি পুরাতন ফোন থাকে আপনার হাত থেকে পুরাতন ফোন দিয়েও কিন্তু চাইলে আমাদের কাছ থেকে নতুন ফোন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
পুরাতন ফোনটা দিয়ে আপনি নতুন ফোন কিস্তিতেও নিতে পারবেন
কি বলেন, মানে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে এখান থেকে?
এইখান থেকে, যেটা কিনা Gadget and Gallery, Dhaka Mirpur 10 নম্বর গোল চত্বরে FS square, লিফটের 6, 607 নম্বর দোকান।
ওকে, হ্যাঁ, ওকে,
আচ্ছা ভিউয়ার্স, আপনাদেরকে যদি একটা ফোন দেখাই যেটা অ্যামোলেড ডিসপ্লে হবে, অ্যামোলেড ডিসপ্লে 20,000 টাকার নিচে, 20,000 টাকার নিচে অ্যামোলেড ডিসপ্লে, আর কিছু লাগবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ওকে, না না, AMOLED display 20-এর নিচে।
20,000 টাকার নিচে AMOLED display, 144 hertz screen refresh rate এবং মিডিয়াটেক G200 সিরিজের, এই যে এটার দুইটা কালার ভেরিয়েন্ট আর কি, এটা আরো কয়েকটা কালার আছে।
এই যে এটা, হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার। হ্যাঁ,
মাত্র 18,999 টাকা, মাত্র 4,944 টাকা আপনি জমা দিবেন আমাদের কাছ থেকে, এই ফোনটা নিয়ে যাবেন এবং সঙ্গে এরকম একটি ভোটার আইডি কার্ড আনবেন, that's it.
ওকে,
কোনো ফটোকপি আনবেন না। আমি এই জিনিসটা এই জন্য দেখাচ্ছি যে অনেকে আসলে ফটোকপি নিয়ে চলে আসে, ফটোকপি কিন্তু not allowed.
হুম হুম,
আচ্ছা, এই ফোনটা যদি আপনি ক্যাশ টাকায় নেন তাহলে কি পাবেন দেখেন, এই ফোনটা নিলে ক্যাশ টাকায় নেন বা কিস্তিতে নেন, জান এই ব্যাগটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি আজকের ভিডিও উপলক্ষে, নিশ্চিত আপনি ক্যাশ টাকা অথবা কিস্তিতে যেভাবে নেন।
নিশ্চিত।
এরপরে দেখেন এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল, নিক ব্যান্ড, ইয়ারবাডস, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। টোটাল 5টা গিফট, প্রিমিয়াম সব অফার, যেটা কিনা গ্যাজেট অ্যান্ড গ্যালারি সবসময় বিশ্বাস করে কাস্টমারকে প্রিমিয়াম অফার কোয়ালিটিতে বিশ্বাসী, আমরা প্রিমিয়াম জিনিসটা দিয়ে থাকি।
ওকে, চমৎকার। হুম হুম,
আচ্ছা, এই ছিল হচ্ছে ইনফিনিক্সের হট সিরিজের hot 60 pro। এখন আমরা দেখে নিব ভাইয়া এখন অবধি সব থেকে বাজেট রেঞ্জের ভিতরে যেই বেস্ট ফোনটা সেটা হচ্ছে ভাইয়া infinix hot 60i, যেটা 6 জিবি 128 জিবি এবং 8 জিবি 256 জিবি, যেটা কিন্তু দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাওয়া যাচ্ছে।
Hot 60i। হ্যাঁ হ্যাঁ,
45 ওয়াটের চার্জার, 120 হার্টজ স্ক্রিন রিফ্রেশ রেট দিয়ে 3,364 টাকা ডাউন পেমেন্ট দিবেন hot 60i 6/128, এবং 5টা গিফট কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন কিস্তিতেও।
ওয়াও, জোস।
এবং যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কিন্তু রয়েছে এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল, আপনার ব্যাগ, যা কিছু লাগে 5টা গিফট, এবং কিস্তিতে নিলেও 5টা গিফট।
হুম হুম
তবে কিস্তিটা একটু ডিফারেন্ট থাকবে গিফটের আইটেমটা, কিন্তু 5টা আইটেম কিন্তু আপনি পাবেন, এটা মিস হবে না।
হুম হুম, নিশ্চিত নিশ্চিত। ওকে,
hot 60i 6/128 3,364 টাকা ডাউন পেমেন্ট, 8/256 যেটা হচ্ছে 4,074 টাকা ডাউন পেমেন্ট, that's it. আর কোনো কিছুর প্রয়োজন নাই, চলে আসতে পারেন গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে। আচ্ছা, এরপরে দেখেন স্মার্ট 10 প্লাস, যারা বাজেটের ভিতরে খুঁজছেন যে এমন একটি স্মার্টফোন যেটার ব্যাটারি ব্যাকআপ হওয়া লাগবে ভাই অন্য লেভেলের, স্মার্ট 10 প্লাস কিন্তু আপনার জন্যই ভাইয়া।
স্মার্ট 10 প্লাস। হুম হুম,
6000 এমএএইচ এর ব্যাটারি, মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট দিবেন, 3200 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে স্মার্ট 10 প্লাস।
মাত্র 3200 টাকা ডাউন পেমেন্টেই। ওকে,
এছাড়াও কিন্তু আমরা আসলে মোটামুটি ইনফিনিক্সের সব মডেল কিন্তু দেখেছি ভিউয়ার্স, আমরা কিন্তু টেকনো ডিভাইসগুলো কিন্তু এখনো হাতে দেই নাই ভাইয়া।
হুম হুম, হ্যাঁ, টেকনো তো ভাই এখন হিউজ চলতেছে ভাই।
ভাইয়া দেখেন না ফোনটা কেমন ভাইয়া,
ভাই এটা আসলে এমন একটি ফোন, এটার সাথে যে পাওয়ার ব্যাংকটা দিয়েছে, আমি মনে করি বাংলাদেশের এই রেঞ্জের মধ্যে সবচেয়ে গর্জিয়াস একটা ফোন ভাই।
শুধু পাওয়ার ব্যাংক দিয়ে এখানে শেষ না, 5G processor, MediaTek Dimensity 7400 সিরিজের প্রসেসর, যেটা কিনা আপনাকে দিচ্ছে একটি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক যুক্ত ফোন, একটা প্রিমিয়াম ফোন, মাত্র 8,444 টাকা ডাউন পেমেন্ট দিবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, 8444 টাকা। হ্যাঁ,
নিয়ে চলে যাবেন, এইরকম একটি ব্যাগ নিয়ে যাবেন, সঙ্গে এরকম একটি ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, এই ব্যাগ ভর্তি গিফট সহকারে নিয়ে যাবেন আর কি বললাম। এই জন্য এই আমরা এই ব্যাগটা দিচ্ছি, যেটার মডেল হচ্ছে টেকনো পোভা 7 প্রো, যেটা হচ্ছে একদমই নতুন মডেল টেকনোর।
ওয়াও,
এরপরে কিন্তু দেখেন টেকনোর কিন্তু রয়েছে পোভা স্লিম, যারা আসলে ওয়ার্ল্ডের সব থেকে স্লিম ফোন যেটা এই মুহূর্তে।
ও ভাই, এটা কি ইনফিনিক্স এর ওয়ার্ল্ড রেকর্ড করছে, ভাঙছে নাকি এখন পর্যন্ত?
ভাই এটাও ভাই ওয়ার্ল্ডের, আপনি এটা তো অনেক আগেই দেখার কথা ভাই, ওয়ার্ল্ডের কোনো ডিভাইস কোনো কোম্পানির মাথা নষ্ট যে এত স্লিম ডিভাইস কেমনে হয় ভাই, সেটার ভিতরে আবার 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া, আবার 5G processor দেওয়া, আর কিছু লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ
মাত্র 6700 টাকা জমা দিবেন আমাদের কাছে, 6700 টাকা জমা দিবেন, সাথে এরকম একটি প্রিমিয়াম ব্যাগ নিয়ে যাবেন।
6700 টাকা।
এবং ক্যাশ টাকায় যারা নিবে তাদের জন্য কিন্তু এই যে ব্যালেন্ডার, কেটলি, এখান থেকে যে বিশাল সাইজের স্পিকার, মোবাইল, আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন।
স্পিকার, ওকে
কোথায় আসবেন? ঢাকা মিরপুর 10 নম্বর FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে।
ওকে।
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা মডেল দেখাই ভাই, দেখেন তো ভাই, যেটা কিনা টেকনোর সব থেকে লেটেস্ট ডিভাইস এই মুহূর্তে করে টেকনো পোভা কার্ভ, মাত্র 8124 টাকা হলেই এই 33,000 টাকার ডিভাইসটা আপনি নিতে পারবেন।
পোভা কার্ভ 8000। হুম হুম
8124 টাকা হলেই নিতে পারবেন এই কার্ভ ডিসপ্লের ফোন, 5G processor, MediaTek Dimensity 7400 সিরিজের যে গেমিং প্রসেসরের ডিভাইস, সেই গেমিং প্রসেসরের ডিভাইস আমরা দিচ্ছি আপনাদেরকে এইরকম প্রিমিয়াম গিফটের অফার সহকারে।
ওকে।
আমাদের এই শোরুম থেকে নিলেই এটা কিন্তু ফ্রি, কিস্তিতে নেন আর ক্যাশ টাকায় নেন। এর পাশাপাশি দিচ্ছি ব্যালেন্ডার, কেটলি, এখান থেকে স্পিকার, দারুণ দারুণ গিফটের অফার। কোথায় আসবেন? ঢাকা মিরপুর 10 নম্বর FS square, লিফটের 6, 607 নম্বর দোকান, গ্যাজেট অ্যান্ড গ্যালারি।
হুম হুম।
এরপরে কিন্তু রয়েছে দেখেন টেকনোর ক্যামন সিরিজের টেকনো ক্যামন 40 প্রো। এটা নিয়ে কিছু বলা লাগবে ভাই?
এইটা তো ভাই সেল করতে করতে মনে হয় আপনারা ওদের অবস্থা খারাপ একদম।
এর অবস্থা খারাপ মানে এখনো 6384 টাকা ডাউন পেমেন্ট দিয়ে waterproof phone, waterproof phone.
waterproof.
আপনি চিন্তা করে দেখেন মানে কোন লেভেলের ফোন এখনো অবধি টেকনো তারা মার্কেটে কন্টিনিউ করতেছে।
হুম হুম। হ্যাঁ
এটা নিয়ে আমি আর কিছু বলবো না ভাই, এটা নিয়ে কিছু বলার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে দেখেন, আচ্ছা গিফট যান, এইটা যারা ক্যাশ টাকায় নিবে এখান থেকে ব্লেন্ডার, কেটলি, পাওয়ার ব্যাংক যেটা মনে চাই দিব, স্পিকার দিব।
গিফট বলবেন না ভাই, গিফট দিবেন না সাথে? হ্যাঁ, আরো দেন ভাই কিস্তির মাধ্যমে নিলে।
আর কিছু লাগবে? কিস্তিতে নিলে এই ব্যাগটা দিয়ে দিলাম যান।
হ্যাঁ, সাথে দিয়ে দেন, অ্যাক্সেসরিজ দিয়ে দেন সাথে।
আর কিছু লাগবে ভাই? 5টা অ্যাক্সেসরিজ দিয়ে দিলাম এটার সাথে যান। আরো কিছু লাগবে ভাই?
ওকে, চমৎকার। আরো দিলে ভালো হয়।
শুধুমাত্র এই ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, তাইলেই দিয়ে দিব এই কিছু, এত কিছু।
ওকে, চমৎকার চমৎকার।
এরপরে আসেন আপনাদেরকে আইটেলের একটা ফোন দেখাই ভাই,
হ্যাঁ, এটা 5G একটা ফোন ছিল না ভাই আপনাদের?
5G। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4600 টাকায় 5G phone, Tecno Spark 40 5G, 4000।
হ্যাঁ, okay. এটা কিন্তু দুর্দান্ত, এত কম প্রাইসে 5G।
দুর্দান্ত মানে ভাই, 6000 এমএএইচ এর ব্যাটারি, তার সঙ্গে আবার দিচ্ছে 120 hertz screen refresh rate, 5G processor, মাত্র 16,999 টাকা।
হুম। র্যাম রোম কত? 6 4 128।
4/128, এটা 4/128, ডাউন পেমেন্ট হচ্ছে এটার মাত্র 4600 টাকা, মাত্র 4600 টাকা।
হ্যাঁ, ওকে, সাথে গিফট তো অবশ্যই থাকবে।
গিফট তো থাকবেই ভাই, গিফটে কম থাকবে না।
হ্যাঁ, এবার আমরা কোন ব্র্যান্ডে চলে যাব?
এরপর আমরা হচ্ছে আইটেল, এটার এই আইটেল টেকনো ইনফিনিক্সের আরেক ভাই, আইটেল S26 ultra, স্যামসাং S26 ultra আসার আগেই দেখেন আপনাদেরকে কত ধরনের প্রিমিয়াম অফার।
ওকে, হ্যাঁ, ওকে, ওকে,
কোম্পানি এই ফোনটা আপনি কিনলেই বক্সের ভিতরে এরকম একটা ইয়ারবাডস দিয়ে দিছে নিশ্চিত।
নিশ্চিত নিশ্চিত।
আর যারা এই ফোনটি নিতে চান কিস্তিতে মাধ্যমে, তাদের জন্য এই ব্যাগটা নিশ্চিত থাকবে।
ওকে,
মাত্র 5414 টাকা দিয়ে আপনি এই 22,000 টাকার ফোনটা নিতে পারবেন। 6000 এমএইচের battery, 144 hertz screen refresh rate, curve display.
5414 টাকা। ওকে, অস্থির অস্থির একটা অফার।
চিন্তা করে দেখেন আইটেল দিচ্ছে এইরকম প্রিমিয়াম অফার সহকারে।
হুম হুম
শুধুমাত্র আপনার একটি ভোটার আইডি কার্ড, ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড, জাস্ট এই কয়টা ডকুমেন্ট দিয়েই কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে এই অফিসিয়াল ফোনগুলো।
ওকে, কালারগুলো তো আছেই প্রত্যেকটা ফোনে।
কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্স,
আমরা আসলে সময় স্বল্পতার কারণে দেখাতে পারছি না, কারণ অনেক ফোন বলতে হচ্ছে।
অনেক ফোন।
হ্যাঁ
সো ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে মোটামুটি ইনফিনিক্স এবং টেকনো, আইটেল মোটামুটি যেসব মডেলগুলো রানিং রয়েছে আমরা সব মডেল দেখাতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
তো এর জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন ঢাকা মিরপুর 10 নম্বর গোল চত্বরে FS square লিফটের 6 607 নম্বর দোকানে।
হ্যাঁ হ্যাঁ।
সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।